রমাজান মাসের সবচেয়ে বড় আমলের নাম হচ্ছে তাহাজ্জুদ এবং দোয়া। তাহাজ্জুদ এবং দোয়া। আপনি চিন্তা করে দেখেছেন কখনো? অন্য মাসে তাহাজ্জুদ পড়া যতটা কঠিন, রমাজান মাসে তাহাজ্জুদ পড়া ততটা সহজ। সুবহানাল্লাহ পড়লেন না কেন? এটা হিসাব দিচ্ছি। রমাজান মাসে বান্দা তাহাজ্জুদ পড়তে না উঠলেও কিন্তু সাহারি খাইতে উঠাই লাগে। ঠিক আছে না কথাটা? ঠিক আছে না? ঠিক আছে না? উঠতে হয়। এখন আপনি উঠে গেছেন, এক ঢিলে দুই পাখি। কথাটা শুনছেন না আপনারা? এক ঢিলে কয় পাখি? দুই পাখি। আপনি উঠে গেছেন সাহারি খাওয়ার জন্য, মাশাআল্লাহ। একটা কাজ করবেন, সাহারি খেতে উঠে গিয়েছেন, ওয়াশরুমে যখন যাবেন জরুরত সারা হয়ে গিয়েছে, সুন্দর করে খুবই অল্প সময় মনোযোগ দিয়ে ওযু করে নেবেন। ওযু করে এসে জাস্ট দুই রাকাত তাহাজ্জুদ, বেশি সময় লাগে না। পরিপূর্ণ মনোযোগ দিয়ে পড়লে পাঁচ মিনিট, আচ্ছা ছয় মিনিট। দুই রাকাত থেকে কি এর চেয়ে বেশি সময় লাগে? পাঁচ মিনিট লাগে বা ছয় মিনিটই ধরলাম যান। এই যে দুই রাকাত পড়ে আপনার যত চাওয়া আছে, পান নাই, বউ চাই আল্লাহর কাছে চান, জান্নাত চাই আল্লাহর কাছে চান, গাড়ি চাই আল্লাহর কাছে চান, যা আছে প্রত্যেকটা বিষয় তাহাজ্জুদের জায়নামাজ রবের কাছে চাওয়ার দরকারটা আছে না নাই? সব সময় আল্লাহর কাছে রমাজান মাসে তাহাজ্জুদের জায়নামাজে আমরা দাঁড়াবো এবং দোয়াও করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহাজ্জুদ যে পড়ে তার মনে যে আল্লাহ কি পরিমাণ শান্তি দেয়। এবং আমি একটা বিষয় খেয়াল করেছি ব্যক্তিগতভাবে, যারা তাহাজ্জুদের নামাজ পড়ে তাদের দিনটা শুরু হয় বরকত দিয়ে, এবং ভোর থেকে নিয়ে রাতে ঘুমাবার আগ পর্যন্ত একটা মানসিক প্রশান্তি কাজ করে যে আজকে আমি তাহাজ্জুদের জায়নামাজ আল্লাহর কাছে দাঁড়িয়েছিলাম। সুবহানাল্লাহ পড়, কি যে একটা মানসিক শান্তি কাজ করে, বোঝাবার কোনো ক্ষমতা আমার কাছে নাই। এজন্য আমার মুসলিম একরাম যারা এসেছেন, আমাকে যারা শুনবেন ইউটিউবে ফেসবুকে, দয়া করে রমাজান মাসে তাহাজ্জুদ আমরা মিস করবো না। ঠিক আছে ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ।